টানের মূল উৎস কোরআন তেলাওয়াতে সকল টানের মূল উৎস আরবি ভাষায় সকল টানের মূল উৎস কোথায়, কি সেটা? বাংলা ভাষাতেও তান আছে, তার মানে তাল ঠিক রেখে টান আছে, যেটাকে আমরা তান বলি, এমনকি ইংলিশ ভাষাতেও আছে। তো আমরা আরবি ভাষায় পৃথিবীর সকল টানের মূল উৎসের সন্ধানে আজকের পড়া, বুঝে বুঝে পড়া এবং কোরআনে সেটা প্র্যাকটিক্যাল করবো ইনশাআল্লাহ। এর আগে সুর দিয়ে কিভাবে পড়তে হবে আমরা দেখিয়েছি, আজকে বুঝে বুঝে পড়া। তো তাই পৃথিবীর সকল টানের মূল উৎস তাকে বলা হয় মাদের হরফ, তাকে বলা হয় মাদের হরফ। মাদের হরফ মানে কি? তাহলে মাদের হরফ, হরফ মানে অক্ষর, আর মাদ মানে টেনে পড়া, মাদ মানে টেনে পড়া, মাদ্দায়ামুদ্দ মানে টানা, তাহলে মাদ মানে টেনে পড়া, তাহলে টেনে পড়ার হরফ। এই মাদের হরফ, এটাকে আমরা হরফে ইল্লাত বা বাংলা ভাষায় স্বরবর্ণ বলতে পারি, ইংরেজি ভাষায় ভাওয়েল বলতে পারি। ভাওয়েল বা স্বরবর্ণ অন্য অক্ষরকে উচ্চারণ করতে সাহায্য করে। যেহেতু আরবি ভাষায় আলিফ, ওয়াও, ইয়াটা অন্য অক্ষরের উচ্চারণ করতে সাহায্য করে, এই জন্য তাদেরকে এক সেকেন্ড পরিমাণ টানতে হয়। এমনকি শুধু একালিফ টান মাদ্দে আসলি বা তবাই মূলত নয়, এটা তিন আলিফ টান বলেন, অবশ্যই মাদের হরফের উপরে হতে হয়। আবার চার আলিফ টান, সেটাও মাদের হরফের উপরে হয়। তার মানে এক আলিফকে দুই আলিফ, দুই আলিফের পরে আছে তিন আলিফ, তিন আলিফকে চার আলিফ, চার আলিফকে চার আলিফের চাইতে বেশি ছয়, সাত, আট। অনেক সময় কারীরা অনেক বড় টান দেন। তো এই মাদের হরফের উপরেই হয়। তাহলে আমাদের জানা উচিত মাদের হরফ আসলে কিভাবে ব্যবহার হয় এবং সেটা কেন হয়। মাদের হরফ বা ভাওয়েল বা স্বরবর্ণ হচ্ছে আলিফ, ওয়াও, ইয়া আরবি ভাষায় অন্য অক্ষরকে সাহায্য করে। আরো একটা ঘটনা ঘটেছে, মাদের হরফ থেকে আরবি ভাষায় জন্মগ্রহণ করেছে। জি হ্যাঁ, আরবি ভাষায় জন্মগ্রহণ করেছে, আলিফ থেকে জবরের জন্ম হয়েছে। আলিফ থেকে জবর, জবর অক্ষরের উপরে থাকে, যেমন বা জবর বা। আর ওয়াও থেকে পেশের জন্ম হয়েছে, যেমন বা পেশ বু।
সাধারণত পেশটা বড় হয় জজমের চেয়ে এবং মাঝখানে ফাঁকা থাকে। আর ইয়া থেকে জন্মগ্রহণ করেছে জের। যেহেতু আরবি ভাষায় পৃথিবীর যেখানেই যাক, যে অবস্থাতেই যাক না কেন, জবর জের পেশই থাকে, সেটা মাদের হরকত হোক, মাদের হরফ হোক বা জজমালা হরফ হোক বা তাসদিদওয়ালা হরফ হোক। আমরা প্রমাণ করে দেখিয়ে দিব যে ছয়টা বানান নিয়মে সমস্ত আরবি ভাষাকে কন্ট্রোল করে পড়া যাবে। হ্যাঁ, মাত্র ছয়টা, তার মধ্যে দুটা নিয়মে টান হবে, আসল হচ্ছে এটা। তাহলে মাদের হরফের সাথে জবর জের পেশের সম্পর্ক থাকবে। কারণ কি, এরা জন্মগতভাবে এদের সম্পর্ক, কারণ মাদের হরফের থেকেই মূলত জন্মগ্রহণ করেছে জবর জের পেশ। তার মানে এই জবরের পিতামাতা হোক আর যাই বলেন না কেন, সেটা হচ্ছে আরবি। পেশের পিতামাতা হচ্ছে ওয়াও, আর জেরের পিতামাতা হচ্ছে ইয়া। তাহলে ছেলেকে বা সন্তানকে তো অবশ্যই ভালোবাসবে। তো এখন কিভাবে মাদের হরফ যেহেতু তিনটি, আর এটা তিন প্রকারে পড়িতে হয়, তার মানে তিনটা পদ্ধতি বা তিনটা নিয়মে আসে। জবরের সাথে যেহেতু সম্পর্ক আলিফের, কারণ জবরটা আলিফ থেকে জন্মগ্রহণ করেছে, এটা কিন্তু আরবি গ্রামারেও লাগবে, তালিলে লাগবে এবং নসব দেবার সময়ও লাগবে। জি হ্যাঁ, এই জন্য জানতে হবে। তাহলে আমরা শুধু কোরআনই পড়ছি তা না, আরবি ভাষা শেখার জন্য এই প্রাথমিক বিষয়গুলো জানা দরকার। তাহলে জবরের পরে সাধারণত আলিফ থাকবে, জবরের বাম পাশে খালি আলিফ, আলিফের উপরে কোনো কিছু থাকবে না, জবর যে পেশ থাকবে না, শুধু আলিফ থাকবে। এই যে যেমন জবরের পরে বা জবরের বাম পাশে খালি আলিফ বা আলিফ খালি ডাইনে জবর, এই যে আলিফ খালি ডাইনে জবর, এটা হচ্ছে এক নাম্বার পড়া, জবরটা পড়ার নিয়ম। আলিফ আর জবর যদি এরকম আসে, জবরের পরে যদি আলিফ আসে খালি আলিফ, তাহলে সেখানে এক আলিফ টানতে হয়। যেমন এই যে দেখেন জবরের পরে আলিফ এসেছে, এখানে যে অক্ষরের উপরে আসুক না কেন, এখানে বা দিয়েছে, আমি এখানে ইয়া দিলাম, তাহলে ইয়া আলিফ জবর ইয়া, বা আলিফ জবর বা, এক আলিফ টান। যেমন বা আলিফ জবর বা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। তা আলিফ জবর তা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। সা আলিফ জবর সা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান, মাদের হরফ। জিম আলিফ জবর যা, জবরের বাম পাশে খালি আলিফ, মাদের হরফ এক আলিফ টান। হা আলিফ জবর হা, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান। খ আলিফ জবর খ, জবরের বাম পাশে খালি আলিফ এক আলিফ টান।
তাহলে এইভাবে আমরা জবর দিয়ে জানলাম। এখন পেশ, তাহলে পেশ যেহেতু জন্মগ্রহণ করেছে ওয়াও থেকে, সুতরাং পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও, এই যে জজমওয়ালা ওয়াও, জজমওয়ালা হরফ কাকে বলে? ওই যে জজমওয়ালা নানির বাড়ি একবার পড়া যায়, জজম মানে আঘাত করা, সেই। তাহলে জজম ওয়ালা ওয়াও থাকবে পেশের পরে, যদি এরকম থাকে তাহলে মিলে গেল, যে জন্মগত মিল আছে, তাহলে এখানে একালিফ টান হবে। যে কোনো অক্ষর আপনি দিতে পারবেন। এখানে নুন দিলাম, এই যে নুন ওয়া পেশ নু, বা ওয়া পেশ বু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ, তা ওয়া পেশ তু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালিফ টান মাদ্দা আসলি তবাই, সা ওয়া পেশ সু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান মাদ্দা আসলি তবাই মাদের হরফ, তাই না? জিম ওয়া পেশ জু, পেশের বাম পাশে জজমালা ওয়াও মাদের হরফ একালিফ টান, হা ওয়া পেশ হু, পেশের বাম পাশে জজমালা ওয়াও একালিফ টান। তাহলে বোঝা যাচ্ছে জবরের সাথে আলিফের সম্পর্ক, পেশের সাথে ওয়াইয়ের সম্পর্ক। তাহলে তো এবারে এমনিতেই পারবেন। জের যেহেতু জন্মগ্রহণ করেছে ইয়া থেকে, তাহলে জেরের সাথে সম্পর্ক থাকবে ইয়া। তাহলে জেরের বাম পাশে, এই যে জেরের বাম পাশে জজমালা ইয়া, জেরের বাম পাশে জজমওয়ালা ইয়া, মানে ইয়া এর উপরে জজম আসবে। তাহলে বি একালিফ টান। এই যে দেখেন যে কোনো একটা অক্ষর দিলাম, বাই দিলাম, বাই জের বি, জেরের পরে আমরা ইয়া সাকিন দেখছি, জেরের পরে আমরা ইয়ার উপরে জজম দেখছি, মানে ইয়া সাকিন। তাহলে যদি এরকম হয় তাহলে জন্মগত মিল হয়ে গেল। তার মানে আলিফ ওয়াও ইয়াটা স্বরবর্ণ বা ভাওয়েল, এটা যখন এই তিন পদ্ধতিতে ব্যবহার হবে, এই তিন পদ্ধতিতে ব্যবহার হলে তখন এক আলিফ টানতে হবে। আবার এই তিন পদ্ধতির উপরেই মূলত তিন আলিফ টান, চার আলিফ টান আসে। এই জন্য পৃথিবীর সকল টানের মূল উৎস। এখন বাইয়া জের বি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, তাইয়া জের তি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান, সাইয়া জের সি, জেরের বাম পাশে জজমালা ইয়া এক আলিফ টান। ইন্না ইন্না আ'তাইনা কাল কাউসার। এখন আমরা কোরআন থেকে প্রমাণ করব ইনশাআল্লাহ, কোরআন পড়ে পড়ে আমরা প্রমাণ করব। দেখেন ইন্না, এই যে এখানে জবরের বাম পাশে খালি আলিফ, তার মানে এক আলিফ টান। আবার এই যে ইন্নার উপরে এরকম দেখতে পাবেন, কারণ এটা মাদ্দে মুনফাসিল, তার মানে এই এক আলিফ টানের উপরে তিন আলিফ টান হলো। এখানে আবার দেখতে পাচ্ছি জবরের বাম পাশে খালি আলিফ, আ'তাইনা, এই যে জবরের বাম পাশে খালি আলিফ, তার মানে এখানে এক আলিফ টান। আবার ওয়াই দেখছি আইন ওয়া পেশ উ, কুল আউযু, এই যে আইন ওয়া পেশ উ, পেশের বাম পাশে জজমালা ওয়া এক আলিফ টান। এরকম ভাবে আমরা কোরআন থেকে পড়ে পড়ে বানান করব, তাহলে ইনশাআল্লাহ আমাদের জন্য সহজ হবে।